যা পারেন দান করুন। এই বাবু বসেন, যে করে দান সেই পুণ্যবান।
দাদা আমি এখানেই দিতে হবে, রসিদ দিব
আসুন, আপনাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র দানে আমাদের মন্দির সজ্জায়িত হতে চলেছে। আপনারা যে যা পারেন মনের ইচ্ছা মতো দান করেন। যে করে দান সেই পুণ্যবান।
দানের বড়।
দানের কোনো বিকল্প হয় না, দান বৃথা যেতে পারে না। আসুন, যে যা পারেন মার মন্দির উন্নয়ন কল্পের জন্য দান করুন। আসুন, আমাদের এই মন্দির উন্নয়ন কল্পের জন্য যে যা পারেন মনের ইচ্ছা মতো দান করেন। যে করে দান সেই পুণ্যবান। আমাদের মন্দির আপনাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র দানে মন্দির সজ্জায়িত হতে চলেছে। যে যা পারেন মনের ইচ্ছা মতো দান করুন। যে করে দান সেই। একটি মা 50 টাকা দান করলো, আর একটি বাবা 100 টাকা দান করলো।
ইতিমধ্যে দেখতে
মা যেন তার মনোবাসনা পূর্ণ করুন।
ভক্তবৃন্দর পদচারণায় আমাদের এই মন্দির কিন্তু ইতিমধ্যেই অনেক মুখরিত হয়ে উঠেছে এবং অনেক ভক্ত কিন্তু সমাগম ঘটেছে।
যে করে দান সেই পুণ্যবান।
তাই আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
একটি মা 30 টাকা দান করলো, মা যেন তার মনোবাসনা পূর্ণ করুন।
দিদি নীলাদ্রি শেখর সাহা দিদি আমাদের মন্দির উন্নয়নের জন্য 100 টাকা দান করলেন। আর নামি পাল 100 টাকা, কোথা থেকে আসছেন? রাজশাহী থেকে আসছেন। ওনারা দান করলেন 100 100 200 টাকা আমাদের মন্দিরের উন্নয়নের জন্য অবশ্যই এই অর্থ ব্যয় হবে।
আসুন, যে যা পারেন দান করুন মার মন্দির উন্নয়ন কল্পের জন্য।
দাদা দিদি প্রসাদ
আপনাদের এই ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র দানের আমাদের এই মন্দির সজ্জায়িত হতে চলেছে।
দাদা প্রসাদ দিয়ে দেন, প্রসাদ দিয়ে দেন।
যে যা পারেন মনের ইচ্ছা মতো দান করুন।
এক ভক্ত,
একটি মা 20 টাকা দান করলো, মা যেন তার মনোবাসনা পূর্ণ করুন।
একজন ভক্ত 50 টাকা দান করলেন। হ্যাঁ
আমাদের পাঠার মাংস বিক্রি হচ্ছে, আপনারা নেওয়ার ইচ্ছে হলে নিতে পারেন আমাদের কাউন্টারে। দাম বলবো কেন? আসুন, আমাদের পাঠার মাংস বিক্রি হতে যাচ্ছে, আপনারা ইচ্ছা হলে নিতে পারেন। তুই চাইছি বেশি করে নাই, ভাষাটা একটু ভালো করে কথা বলার চেষ্টা কর, একেবারে হাঁটিয়েন না। ওই যেটা ভাষা কি ভালো নয়।
দতুল কর্মকার বাবু সিরাজগঞ্জ থেকে আগত, আমাদের মন্দির উন্নয়নের জন্য 500 টাকা দান করলেন। ঈশ্বর যেন ওনার মনোবাসনা পূর্ণ করেন। বেবি কর্মকার সিরাজগঞ্জ থেকে আগত, উনি 200 টাকা দান করলেন আমাদের মন্দির উন্নয়নের জন্য। মন্দিরের পক্ষ থেকে ওনাকে জানাই ধন্যবাদ। উজ্জ্বল দাস ঈশ্বরদী 100 টাকা দান করলেন, ওনাকে ধন্যবাদ।